আসসালামু আলাইকুম। হ্যালো ভাইরা, কেমন আছেন? ভাই কেমন জজমে ভাই, আমরা চলে আসছি জজমে বাইরে আজকে। দেখেন এটা কি ফুল ভাই? এটা
ডালিয়া।
ডালিয়া। মানে কি ডালিয়া বলতে কি ডালিম ফুলের মতো হবে নাকি?
হ্যাঁ, বড় বড়
বড় বড় হবে।
হ্যাঁ, বড় বড়।
আর যারা পানি দিচ্ছেন এগুলো, এটা কি কোন ফুল?
এটা আপনার সিনারি গাছ, ফুলের গাছ মতো।
হ্যাঁ, সিনারি গাছ, ভালো কথা। তারপরে ওইটা কি গাছ?
এটাও সিনারি গাছ।
সকালে সিনারি দিয়ে চলবো ভাই।
হ্যাঁ, এটি সিনারি গাছ, এটি হলো ডালিয়া।
তো মূলত আপনি কাজটা কি করেন বলেন, মূলত আপনার কাজটা কি?
আমি মালির কাজ করি, ফুলে ফুলের গাছের চর্চা করি, বড় বড় ফুল ফুটাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন। মালিক কাজ ভাই খুব সুন্দর একটা কাজ ভাই। যে জিনিসটা ভাই সুন্দর করে কেউ ফুটাইতে পারেন, আপনার হাতে তৈরি করে ফুল মানুষের হাতে যায়, ভালোবাসা দেয়, ভালোবাসা নেই সেই ফুল ভাই।
হ্যাঁ হ্যাঁ
দায়িত্ব তো অনেক সুন্দর একটা দায়িত্বে আছেন ভাই।
হ্যাঁ।
দেখি সামনের দিকে যায় আর কি কি গাছ আছে আপনার। ওই ফুলটা কি গাছ ভাই? এটা এটা ফুল আসছে দেন,
এটা হলো আমার ডালিয়া ফুল, বড় ফুল।
ডালিয়া, বড় ফুল দেখতে পাচ্ছেন, কত সুন্দর এক ফুল ডালিয়া, যা মনকে কেড়ে নেবে।
হ্যাঁ,
এই যে আরেকটা ফুল ফুটছে, ডালিয়া ফুল, দেখেন কি সুন্দর ফুল।
ফুটবে।
তো ভাই এই ফুলটা কি নাম? এটা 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 কি গাছ?
এটা হলো জাউ গাছ,
জাউ গাছ। এটা সৌন্দর্য বাড়ায় নাকি?
এটা সৌন্দর্য বাড়ায় অফিসে।
অফিসের সৌন্দর্য বাড়ায়। প্রত্যেক অফিস আদালতের সামনে দেখতে পাবেন যে এটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা সামনের দিকে যাবো, দেখি বাইরের কি কি আছে। আর
ওই যে আপনার টমেটো,
এই যে ভাই দেখাচ্ছে টমেটো কি সুন্দর আছে দেখেন, কি সুন্দর দেশীয় টমেটো দেখেন, যা খুব সুস্বাদু, ফরমালিন মুক্ত।
কি সুন্দর টমেটো।
সব এই ভাইয়ের কষ্টের প্রতিদান, যা দেখতে পাচ্ছেন সব ফসল এগুলা ভাইয়ের অবদান। এ ভাই এটা কি আম গাছ ভাই?
ওই যে আপনার
এটা সুন্দর সুন্দর আমের মুকুল আসলো দেখেন তো। এটা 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 এটা
এটা আমরুপালি,
আম রূপালি, মাশাল্লাহ। এই যে রূপালি আম হচ্ছে দেখতে পাচ্ছেন। রূপালি আম হইলে আমরা অবশ্যই পাবেন, আমরা সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি, সবাই এসে খাওয়াবেন, খাবেন। তারপরে ওইটা কি ফুল ভাই? এটা
এটা সরিষা ফুল।
সরিষা ফুল। এটা
হ্যাঁ, অনেক বড় গাছ।
সরিষা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, কি সুন্দর বড়, অনেক বড় হয়েছে ভাই। মানুষের সমান নাকি?
হ্যাঁ
একটা মানুষের সমানই দেখা যাচ্ছে। আপনি থেকে আপনি দাঁড়ান তো দেখি সরিষা ফুলের সাথে।
হ্যাঁ।
বাবরে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সরিষা ফুল মানুষের থেকে বড়, এই সেই সরিষা ফুল দেখেন কি সুন্দর। আর সামনে কি কি লাগাইছেন ভাই দেখি একটু আসেন তো।
এই যে আপনার ফুলকপি,
ফুলকপি, শুধু ফুলই ধরবে নাকি?
না কপি হবে, ফুলকপি
ফুলকপি মানে ফুলের মতো কপি হবে।
কপি হবে। হ্যাঁ, বাঁধাকপি হয়েছে আপনার, ওইটা বাঁধাকপি, ওইটা বাঁধাকপি, ওইটা বাঁধাকপি।
তো বাঁধাকপি নাই? মাশাআল্লাহ,
ওই যে কত কত বড় বাঁধাকপি।
যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাঁধাকপি দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভাইয়ের হাতে সৌন্দর্য। এটা ভাই ঘন দেখা যাচ্ছে গাছ, এটা কি গাছ?
এটা আমাদের এই লাল শাক, হ্যাঁ পালং শাক।
পালং শাক।
হ্যাঁ, এটা আপনার পালং শাক।
কি সুন্দর পালং শাক দেখতে পাচ্ছেন। সবই হলো এই ভাইয়ের অবদান, এই ভাই কষ্ট করে সারাদিন থাকে এই জায়গায়। আপনার পাশে দাদা ওই গাছটা কি গাছ? ওই পাশে
ওটা হলো আপনার মূলা, দেশি মূলা।
মূলা, দেশি মূলা।
এটা আলি বিশ মূলা রাখে দিছি।
ওইটা কি গাছ? এটা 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 হাইব্রিড ভুট্টা শাক, ওগুলো অনেক সুস্বাদু মনে হয়।
এটা হাইব্রিড বোত্থা, বোত্তা শাক। হ্যাঁ হ্যাঁ, অনেক সুস্বাদু এই শাক।
হুম, সচরাচর পাওয়া যায় না অবশ্য, এটা তৈরি করতে ভুট্টা শাক তো সচরাচর পাওয়া যায় না।
হুম,
যাওয়াতে ওইটা কি গাছ? ওইটা এটা এটা এই যে এটা ধরলাম আমি, দেশি ভুট্টা, এটা বীজ চলে আসে নাকি?
এটা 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 দেশি বোত্তা। হ্যাঁ, বীজ চলে আসছে।
ওই বীজটা অন্য জায়গায় রোপণ করা যাবে নাকি?
হ্যাঁ,
একটা একটা দেখা যাচ্ছে সবই রোপণ করা যাবে, সমস্যা নেই। এখন আপনাদের মাঝে আরেকটা কাছে কাছে নিয়ে যাচ্ছি, চলেন যেতে যেতে বহুদূর দেখি ভাই কী দেয়। ওইটা কি ছাড়া ভাই? এটা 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 ডাটা কতটুকু বড় হবে?
ডাটা ওই মাসাল্লাহ তিন ফুট বড় হবে।
তিন ফুট বড় হবে।
হ্যাঁ।
তুমি কি নিয়ে আসছো বাবা? পানি দিবা সবজি খেতে? কোথায় তোমার ক্ষেত কোথায়? দেখাও তো সবজি ক্ষেতটা তোমার। এই যে ছোট্ট বাবু একটা চলে আসছে, সবজি খেতে পানি দিবে, দেখতে পাচ্ছেন। কোনগুলো পানি দেবো? কোন গাছে তোমার? ও এগুলো তোমার? দেখাও তো। ও এই পাশে এগুলো এগুলা ওইটা কি বেগুনের চারা দেখা যাচ্ছে? আরও আছে? এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট বাবু, ওরে বাবা কি সুন্দর ডাটা শাক লাগাই দেখতে পাচ্ছেন। এই যে ডাটা, ওরে বাবা অনেক সুন্দর লাগাইছে। এই যে ওই যে বাবুটা চলে আসছে, এই যে বলতে যেগুলো আমার আমার বলতে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কি পেঁয়াজ পাতা? এই পেঁয়াজ পাতা আমি একটু খেলাম, হ্যাঁ, এই দেখি কিরম মজা লাগে। হুম, অনেক সুস্বাদু। বাবু তোমার ক্ষেতের পেঁয়াজ পাতা আমি খেয়ে নিলাম, কেমন? অনেক সুস্বাদু দেখা যাচ্ছে মাশাআল্লাহ। পেঁয়াজ খুব সুন্দর হয়েছে, তার ভিতরে আমি পেঁয়াজ পাতা আমি দুটো খেয়ে নিচ্ছি, কারণ খুব সুস্বাদু লাগতেছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।